ATM থেকে কবার ফ্রিতে টাকা তোলা যায়? কতবারই বা টাকা তুলতে পারবেন একদিনে? যতই অনলাইন লেনদেন হোক না কেন, এখনও সম্পূর্ণ ডিজিটাল হয়ে উঠতে পারেনি ভারত। দোকানপাট থেকে শুরু করে বিভিন্ন কাজে এখনও নগদ টাকার প্রয়োজন পড়ে। আর টাকা তুলতে তো এখন ব্যাংকে গিয়ে লম্বা লাইন দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, ATM থেকেই তুলে নেওয়া যায় টাকা। কম বেশি সকলেই ATM ব্যবহার করলেও এটিএমের অনেক নিয়ম সম্পর্কে কিন্তু অনেকে জানেন না। এটিএমের এই নিয়মগুলি না জানলে চরম সমস্যায় পড়তে পারেন আপনি। প্রথমত, দিনে সর্বাধিক কত টাকা তোলা যায় ATM থেকে? একদিনে ATM থেকে একাধিকবার টাকা তোলা গেলেও তার একটি নির্দিষ্ট সীমা রয়েছে। বিভিন্ন ব্যাংকের ওপর তা নির্ভর করে কত টাকা তোলা যায়। কোনো ব্যাংকে যেমন দিনে সর্বাধিক দশ হাজার টাকা তোলা যায়, আবার কোনো ব্যাংকে সর্বাধিক পঁচিশ হাজার টাকাও তোলা যায়। একাধিক ব্যাংক আবার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তুলতে দেয় একদিনে। ATM থেকে টাকা তুলতে কি চার্জ লাগে? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নির্দেশিকা অনুযায়ী যে কোনো ব্যাংকের ATM থেকে প্রতি মাসে সর্বাধিক পাঁচবার ফ্রিতে বা বিনা কোনো চার্জে টাকা তোলা যায়। এরপর থেকে প্রতিবার টাকা তুলতে একুশ টাকা করে চার্জ দিতে হয়। ভিডিওটি থেকে নতুন কোনো ইনফরমেশন পেলে ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।